কোনো
আপনি জানেন কালকে দীপক অধিকারী রোড শো এসেছিলেন, এটা আপনার কিন্তু জানা আছে, না জানার কোনো কারণ নেই। কিন্তু দীপক অধিকারী রোড শো এসার পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি কি বলেছে এটা কি আপনার জানা আছে? জানা না যদি থাকে আপনার কিন্তু একান্তই জানা প্রয়োজন, আর সেই জানাটাই আপনারা বলে দিচ্ছি আপনাদেরকে খবরের মাধ্যমে। দীপক অধিকারী কেশপুরে গোষ্ঠীদ্বন্দ্ব, মতবিরোধ বারংবার কিন্তু কেশপুর খবরের শিরোনামে হয়েছে। কিন্তু দীপক অধিকারী বলছে ভোটের সময় কিন্তু এই যে গোষ্ঠীদ্বন্দ্ব, মতবিরোধ, সবাই এক হয়ে ঘাটাল লোকসভায় প্রার্থী দীপক অধিকারী এবং জন্য কাজ করবে, এবং যেই বিধানসভায় ভোট হোক না কেন সেই বিধানসভায় মতবিরোধ থাকলেও কিন্তু প্রার্থীকে প্রার্থী হয়ে কাজ করবে নেতৃত্বরা, এমনটা কিন্তু বলছেন। এবং আবার একটা কেশপুরের রাজনীতিতে বারংবার দেখা গেছে যে এই মানে লোকসভা ভোটের কিন্তু কমিটি, কিন্তু দীপক অধিকারী বলছে যে লোকসভা ভোটের, আমার লোকসভা নির্বাচন যে ভোটের, সেই ভোটের কিন্তু এখন পর্যন্ত আমি কোনো কমিটি তৈরি করিনি এবং কমিটি হয়নি। যেগুনা দেখছো এগুনা নিয়ে আমি কিছু মন্তব্য করতে পারবো না। তবে কেশপুরে গোষ্ঠীদ্বন্দ্ব থাকলেও কিন্তু ভোট করাবে কেশপুরের নেতারাই এবং সমস্ত নেতারাই এক হয়ে ভোট করাবে। এটা কিন্তু আপনি জেনেছিলেন না, তো আপনারা জেনে নিন কি বলছে দীপক অধিকারী।
চেয়ারম্যান রাধাকান্ত মাইতি,
মানুষই তো ইম্পর্টেন্ট। তো যেখানে যত
সাইডে রাখো, সাইডে রাখো, উপরে রাখো,
যুব সভাপতি ধারা ছাগলনাইয়া সৌরভ চক্রবর্তী
দল বড় হবে তত গোষ্ঠীদ্বন্দ্ব হবে, সেটা সব দলেই আছে কম বেশি করে, তো সেটা থাকারই
আরে ও সাইডে রাখো না,
সহ অনেক ব্যক্তিত্ব আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
কথা। কিন্তু যেটার জন্য নির্বাচন, যাদের জন্য নির্বাচন, যাদের জন্য দল, সেটা হচ্ছে মানুষ।
আমরা
এবং মানুষের উৎসাহ, মানুষের পার্টিসিপেশন, মানুষের বিশ্বাস প্রার্থী এবং দলের প্রতি, সেটা আপনারা সবাই দেখলেন।
মঞ্চে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং
মানে আজকে আমার মনে হয় কি আমি কেশপুরে এর আগে যত মিছিল করেছি সমস্ত রেকর্ড আমার মনে হয় ভেঙে দিয়ে আজকের মিছিলে যেই সংখ্যা মানুষ হয়েছিল আমার মনে হয় আপনাদেরও তাই মনে হয়েছে।
যারা ব্লক কমিটি, জেলা কমিটির নেতাগণ আছেন তারা সব এখানে উপস্থিত হবেন। জেলা পরিষদের সদস্য
মানে আজকে যেইভাবে
সকালে উপস্থিত হবেন ওই মঞ্চে, বাকি কেউ মঞ্চে উঠবেন না, বাকি সব নিচে বসবেন।
মানুষের পার্টিসিপেশন ছিল, যত মানুষ আজকে এসেছিল, আমার মনে হয় না আমার আগে কোনো মিছিলে এত মানুষ এসছে।
এটুকু দলের তরফে আপনাদের কাছে অনুরোধ।
এবং আমার মনে হয় কি যে গোষ্ঠীর কথা বলছি সেখানে আমার মনে হয় সবাই একসাথেই কাজ করছে। এটা পার্সোনাল ইকুয়েশন থাকতেই পারে একটা, বাট যখনই একটা বড় নির্বাচন, একটা লোকসভার মতো নির্বাচন হচ্ছে, সবাই তাদের বেস্টটা দিয়ে কাজ করার চেষ্টা করছে। সেটা নিয়ে আমার কোনো আমার বিন্দুমাত্র কোনো প্রশ্ন নেই।
আমি
ঢুকে গেছে, এ বলছে আমি সামনে থাকবো, ও থাকবে, তো আমার মনে হয় সেটা within a minute I think যেটা solve করা হয়ে গেছে।
Keshpur block তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে কলেজ মোড় থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আজকে সভাপতি চিত্তরঞ্জন গড়াই, এমদাদুল্লাহ থেকে শুরু করে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের দলের নেতা তথা কেশপুরের ভূমিপুত্র মোহাম্মদ রফিক, আমাদের ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস হুদাইত মহোদয় ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম সৌরভ চক্রবর্তী এবং আমাদের ঘাটাল সাংগঠনিক জেলা চেয়ারম্যান সম্মানীয় রাধাকান্ত মাইতি এবং মঞ্চে আছেন আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সহ সভাপতি সম্মানীয় বিকাশ রঞ্জন ভূঁইয়া এবং উপস্থিত আছেন আমাদের
ডেফিনেটলি আমারও মাথায় ছিল কেন হলো, না হলেও ভালো হতো, কিন্তু ওই আবেগটা সবাই দেবের আপন হতে চায়, সবাই দেবের কাজ সময়। আমি এখানকার ভূমিপুত্র, মজদার ছেলে, তো কেশপুর আমার দুটো লোকসভায় ভরপুর আশীর্বাদ করেছে, মানুষের বিশ্বাস আমার প্রতি গত দুবারই ছিল। এবং আজকে প্রথম দিন কেশপুর এলাম নির্বাচন অ্যানাউন্স হওয়ার পর, এবং আজকে যেভাবে তোমরাই বলছো কি মানে ব্যাপক একটা ভিড় হয়েছে, ব্যাপক মানুষ রাস্তায় নেমেছিল, এবং রমজান মাস, তো সেই জায়গা থেকে রোজার সময় লোকেরা এসছে, এটা নর্মাল ডে হলে আরো বেশি হতে পারতো, বাট তার চেয়েও বেশি হয়েছে। এই রোজা রাখা সত্ত্বেও মানুষ এসছে এবং পার্টিসিপেট করেছে এরকম একটা র্যালিতে। তো এটাই সবচেয়ে বড় পরিচয়, মানুষ ভালোবাসে আমাকে, দলকে। এবং যে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে এতদিন ধরে লেখালেখি হচ্ছিল, আমার মনে হয় এই আজকে মানুষের ভিড়ে বোঝা যাচ্ছে কি গোষ্ঠীদ্বন্দ্ব যেটা আছে সেটা ভিতরে আছে, কিন্তু যখনই নির্বাচন হচ্ছে বা নির্বাচন সামনে রেখে আমার মনে হয় সমস্ত কর্মীরা বা নেতা বিন্দুরা যারা এই কেশপুরটার মধ্যে আছে তারা সব একত্র হয়ে
জেলা পরিষদ সদস্য শ্যামল আচার্য এবং আমাদের কর্মাধ্যক্ষগণ আছেন, সমস্ত কর্মাধ্যক্ষগণ আছেন, সমস্ত শাখা সংগঠনের সভাপতিরা। আজ কর্মী সভার আয়োজন করা হয়েছে।
একজন কনভেনার, তার মধ্যে একজন অসুস্থ কিন্তু একজন অ্যাবসেন্ট, যাকে নিয়ে বারবার করে আলোচনা হচ্ছে, সঞ্জয় পাল।
আজকে সেই কর্মী সভায় আপনারা বুথ স্তর থেকে
এবং প্রথম লিস্টে তার নাম ছিল।
এখনো কনভেনার এখনো এখনো কনভেনার এখন ডিসক্লোজ হয়নি, কমিটি এখনো তৈরি হয়নি, এখনো ফরমেশন
সভাপতি, পঞ্চায়েত সদস্য সদস্যগণ, পঞ্চায়েত সমিতির
তাহলে
হয়নি, তো এখনো চলছে।
সদস্য সদস্যগণ এবং শাখা
ইলেকশন কমিটির যে লিস্টগুলো বেরিয়েছে ওগুলো তাহলে
এখন এখন ওই লিস্টগুলো বিভিন্ন রকম লিস্ট বেরোচ্ছে, আমার কাছেও আসছে, কিন্তু এটা এখনো কমিটি এখনো অ্যানাউন্স হয়নি।
সংগঠনের বুথ স্তরের নেতৃত্বরা প্রত্যেকেই আপনারা উপস্থিত হয়েছেন। এবং আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্মানীয়
চোদ্দ আর উনিশ দুটোই কেশপুর থেকে তোমাকে বড় লিড দিয়েছে, এবারে কেমন আশা করছো?
তবে এই ভিড় দেখে তো ডেফিনেটলি যে কোনো মানুষ আশাবাদী হবেই।
সম্মানীয় দীপক অধিকারী আপনাদের সামনে কিছু কথা বলবেন সামনে লোকসভা নির্বাচনকে সামনে রেখে।
আমিও মানুষ, আমিও আশাবাদী এইবারেও আমরা লিডটা ভালো পাবো। তো এবারে দেখা যাক, নির্বাচন আসছে, এখনো দু মাস বাকি আছে, সমস্ত প্রার্থী তাদের সমস্ত দল তাদের সমস্ত কিছু দিয়ে নামবে।
আমি শুধু আপনাদের কাছে যেটা বলতে চাই যে আজকের এই কর্মী সভা থেকে আমাদের শপথ নিতে হবে এই কেশপুরের মাটিতে সাম্প্রদায়িক শক্তির বিষবৃক্ষ ভারতীয় জনতা পার্টি কে উৎখাত করে এই ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেশপুর বিধানসভা থেকে সর্বাধিক এক লক্ষ।
আমরা আমাদের দলের হয়ে নামছি। আমাদের সবচেয়ে বড় যদি বলবো যে আমাদের সবচেয়ে বড় কনফিডেন্ট হচ্ছে আমাদের সংগঠন, কেশপুরের সংগঠন যে খুব খুব স্ট্রং, এবং কেশপুরের মানুষ যে সব সময় দিদির পাশে থেকেছে, দলের পাশে থেকেছে, এবং আমি বিং ভূমিপুত্র, তো এখানে তো আমার পাশে তো থেকে।